al rajhi ব্যাংকের টাকা আটকে গেলে আপনি কি করবেন? মানে আপনার যখন মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি কোথাও লেনদেন করতে যান, সেটা ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল, মানে বাংলাদেশে হোক অথবা সৌদি আরবের ভিতরে হোক, যখনই আপনার টাকাটা আটকে যাবে তখন কিন্তু আপনাকে টাকাটা উদ্ধার করতে হবে এবং সেটা আপনি নিজে, মানে যার আকামা দিয়ে ছাড়ছেন, ধরেন আপনার আইডি দিয়ে বা আপনার আকামা দিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ছাড়ছেন, আপনাকে কিন্তু দৌড়াদৌড়ি করতে হবে। তো এটা অনেকগুলো সমস্যাও আছে এবং কিভাবে কাজটা করবেন সে বিষয়ে আজকে সকল তথ্য জানিয়ে দেব। ইদানিং al rajhi bank থেকে যখন আমরা ইন্টারন্যাশনাল ট্রান্সফার করি বা সৌদি আরব থেকে যখন আমরা বাংলাদেশে মানি ট্রান্সফার করি, সেক্ষেত্রে যখন টাকাটা আটকে যায়, তো এই টাকাটা আপনি কিভাবে উদ্ধার করবেন? তো আসলে এই সমস্যাটা অনেক বেশি হইতেছে ইদানিং। আর যখনই আপনার টাকাটা আটকে যাবে, ধরুন টাকাটা আটকার কয়েকটা কারণও আছে, বিশেষ করে সার্ভারের সমস্যা থাকলে বা নেটের সমস্যা থাকলে আপনার টাকাটা এরকম আটকে যায়। আপনার মোবাইল অ্যাকাউন্টের, মানে আপনার অ্যাকাউন্ট আপনি মোবাইল অ্যাপসের মধ্যে, আলাদা যে অ্যাপস আছে অ্যাপসের মাধ্যমে লেনদেন করেন, বাংলাদেশের যেই ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফার, যেই মানে বাংলাদেশের যেই ব্যাংক অ্যাকাউন্ট, এটা আপনি আগে থেকেই অ্যাড করে রাখছেন এবং আগেও বেশ কয়েকবার লেনদেন করছেন, কখনো কোনো সমস্যা হয় নাই। কিন্তু হঠাৎ করে এবার আপনি যখন টাকা ছাড়তে গেছেন তখন আপনার টাকাটা আটকে গেছে। এখন এই টাকাটার জন্য কিন্তু ছাড়াতে গেলে, মানে আপনার টাকাটা দেখা গেছে আপনি বাংলাদেশ সৌদি আরব থেকে ছাড়ছেন, বাংলাদেশে টাকাটা যাওয়ার কথা একদিন বা দুই দিনের মধ্যে, সেখানে এক সপ্তাহ বা দশ দিন পনেরো দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত টাকাটা বাংলাদেশে ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছায় নাই। এই ক্ষেত্রে আপনি কি করবেন? তো এই ক্ষেত্রে হচ্ছে প্রথমত আপনি আপনি যদি মোবাইল অ্যাপসের মাধ্যমে ছাড়েন তাহলে আল রাজির যেই হেড অফিস আছে কাস্টমার সার্ভিস, সেখানে আপনি কল দিবেন। ওখানে কল দিলে সচরাচর আগের মতো অ্যাভেলেবেল এখন তাদের পাওয়া যায় না, বা তাদের যেই সিস্টেমটা আছে বা তাদের যেই লোক সংখ্যা আছে, কাস্টমার সার্ভিস আছে, তারা কিন্তু ইজিলি কাজটা করে না। মনে করেন যে এক একটা ডিপার্টমেন্টের জন্য এক একটা ফোন নাম্বার বা এক একটা সিস্টেম, এক একটা অপশনে গিয়ে আপনি ক্লিক করে তারপর ওখানে যাইতে হবে। তো প্রথমে আপনি যে কাজটা করবেন, সবচেয়ে সহজ পদ্ধতি এটা হচ্ছে আপনি আপনার নিকটবর্তী যদি কোনো তাহলে আল রাজি থাকে তাহলে আপনি সেখানে যাবেন, যে গিয়ে অভিযোগ করবেন যে আমি টাকাটা ছাড়ছি, এখনো পর্যন্ত আমার টাকাটা দেশে পৌঁছায় নেই। তো তারা এটাকে ক্লিয়ারেন্স দিয়ে দিবে বা আবার হেড অফিসে একটা নোটিশ পাঠাবে যে এই টাকাটা আটকে গেছে, টাকাটা ক্লিয়ারেন্স দেওয়ার জন্য। তো তারপরও কিন্তু আপনাকে অফিস টাইম তিন থেকে পাঁচ দিন অপেক্ষা করতে হবে। ওই সময়ের ভিতরে যদি না যায় তাহলে আপনি আপনি প্রথম অবস্থায় গেলেও কিন্তু তারা আপনাকে বলবে যে অনলাইনে ফোন দিয়ে অভিযোগ কর। আর তো পরবর্তী কিন্তু প্রথমবার অভিযোগ করার পর যদি টাকাটা না যায় তাহলে আপনি আল রাজির যে হেড অফিস আছে, কাস্টমার সার্ভিস সেন্টার আছে, সেখানে আপনি অভিযোগ করবেন। তো আমার কাছে দুইটা নাম্বার আছে, আমি ডিসপ্লেতে দিয়ে দিছি বা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা এই নাম্বার দুটোতে কল দিয়ে অভিযোগ করবেন। যদি কোনো কারণে এই অপশনটাও ফেল্ড হয়ে যায়, মানে আপনি সঠিক ব্যক্তির কাছে অভিযোগ দিয়ে আপনার যেই টাকা আটকে যাওয়ার বিষয়টা যদি না বলতে পারেন, বোঝাতে না পারেন, তাহলে আপনি আবারও আপনাকে ব্রাঞ্চে যেতে হবে। তবে ব্রাঞ্চে গেলে কাজটা সাধারণতভাবে আপনি গেলে কিন্তু কাজটা করবে এমন বিষয় না, কাজটা আপনাকে বুদ্ধি খাটিয়ে করতে হবে। আমি যে টেকনিকটা বলে দিব সেই টেকনিক আপনি কাজটা করবেন। আর হেড অফিসে কল দিয়ে অভিযোগ করার জন্য কিন্তু দুইটা ল্যাঙ্গুয়েজ হয়ে থাকে সাধারণত, আরবি এবং ইংলিশ। যদি আপনি আরবিতে ভালো পারদর্শী হন তাহলে আপনি বলবেন, আর যদি আপনি ইংলিশ না জানেন তাহলে আপনার আশেপাশে ভাই যারা আছে, যদি আপনার পুরুষের আইডি হয় তাহলে পুরুষের ফোন দিয়ে অভিযোগ করতে হবে, যদি মহিলাদের আইডি হয় তাহলে মহিলার ফোন দিয়ে অভিযোগ করতে হবে, অন্য কেউ অভিযোগ করলে হবে না। আর যে ব্যক্তি অভিযোগ করবে তার আকামা, তারপর যত তথ্য আছে সকল তথ্য একসাথে সামনে নিয়ে বসে তারপর আপনি হেড অফিসে কল দেবেন। অন্যথায় যদি কল দেন তাহলে আপনার কল রিজেক্ট করে দেবে, আপনার কলটা অ্যাকসেপ্ট করবে না। তো যদি আপনি অনলাইনে কল দিয়ে অভিযোগ করতে ব্যর্থ হন তাহলে আপনি আল রাজির যে কোনো একটা ব্রাঞ্চে আবারও যাবেন, গিয়ে আপনি কি করবেন, তাদেরকে রিকোয়েস্ট করবেন। রিকোয়েস্ট করার সিস্টেমটা একটু বুঝবেন। এর আগে কিন্তু আমরা যখন কোনো সমস্যা নিয়ে আল রাজির ব্রাঞ্চে যাইতাম তখন কিন্তু আমাদের আজনবী ছিল, যেমন ফিলিপাইনি হোক, ইন্ডিয়ান হোক, বাঙালি হোক, যেসব ভাইরা ছিল তারা কিন্তু অনেক হেল্প করতো। তো বর্তমানে কিন্তু সকল সৌদিরাই অফিসের মধ্যে থাকে, তো তারা কিন্তু চায় না যে এত গ্যাঞ্জাম নেই বা আমার একটা কাজ আছে আমি করবো। আর বিশেষ করে সমস্যাটা হচ্ছে আপনি যখন আল রাজির অ্যাপসের মাধ্যমে টাকাটা পাঠাবেন সেক্ষেত্রে কিন্তু আপনার সতেরো রিয়াল পঞ্চাশ পয়সা কাটে। যদি আপনি ব্রাঞ্চে গিয়ে টাকাটা ছাড়েন সেক্ষেত্রে টোটাল যদি হিসাব করেন তাহলে কিন্তু পঞ্চাশ রিয়াল খরচ কাটে। কিভাবে? আপনার তিরিশ রিয়াল খরচ, সাথে ট্যাক্স, আর সেক্ষেত্রে কিন্তু মোবাইল অ্যাপসের থেকেও আল রাজির ব্রাঞ্চে গিয়ে ছাড়লে দশ পয়সা বিশ পয়সা কম রেট দেয়। তো গড়ে কিন্তু আপনার পঞ্চাশ রিয়াল লস, আর এখান থেকে কিন্তু আপনার সতেরো রিয়াল লস। তো গড়ে তারপরও যদি প্লাস মাইনাস করেন প্রায় তিরিশ পঁয়ত্রিশ রিয়াল ব্রাঞ্চ থেকে যদি দেন তাহলে এরকম তারা বেশি নেয়। al rajhi bank ছাড়া কিন্তু অন্যান্য আরও অপশন আছে, বিশেষ করে যারা al rajhi bank বেশি ব্যবহার করেন, আপনাদের নিকটবর্তী আছে, ডিপোজিট করতে ইজি, তারা কিন্তু আল রাজি বেশিরভাগ ব্যবহার করেন। এটা হচ্ছে এই সিস্টেম। এখন আপনি ব্রাঞ্চে যাওয়ার পর যখন অভিযোগ করবেন, অভিযোগ করলে তারা একটাই বলবে যে আপনি তাদেরকে একটাই বলবেন যে আপনার টাকা পাঠাইছি, টাকাটা যায় না, তুই টাকাটা রিটার্ন আন, ক্যান্সেল করে দে, বাস এটা করবেন। আর কিছু বলার দরকার না। যদি আপনি বেশি বুঝাইতে যান, বেশি বলতে যান তাহলে কিন্তু তারা কাজ করবে না। আপনার টাকাটা দুই মাস তিন মাস এভাবে পড়েই থাকবে। হ্যাঁ, টাকা মাইন নাই, কিন্তু আপনার সময় মতো আপনি টাকাটা পাবেন না, এবং বারবার যাইতে হবে, একবার না দশ বার গেলেও কিন্তু তারা কাজটা করে না। এই জন্য আপনাদেরকে এই টেকনিক খাটিয়ে কাজটা করবেন। যেই ম্যানেজার বলেন বা যার কাছে আপনি অভিযোগটা করবেন, সে যখন দেখবেন খালি একা, তার আশেপাশে কোনো যানজট নাই, লোকজন বেশি নেই, তখন আপনি তাকে যাই সুন্দরভাবে মুদির বা স্যার বা মালিশ, দেখ আমার টাকাটা আটকিয়েছে, তুই টাকাটা ক্যান্সেল করে দে, আমার টাকাটা রিটার্ন চলিয়ে দিও, ঠিক আছে। এইভাবে সুন্দর করে বুঝিয়ে বলবেন, মালিশ টালিশ করে নরম হয়ে বলবেন, তারা কাজটা করে দিবে।
আর এক্ষেত্রে হয়তো আপনার যেই বাংলাদেশে টাকা পাঠাতে যে খরচটা, এই খরচটা হয়তো তারা রিটার্ন করবে না, মানে আপনার মূল টাকাটা যেটা বাংলাদেশে যাওয়ার কথা ওটাই ফেরত আসবে, খরচটা হয়তো ফেরত আসবে না। এবার দুই নম্বর হচ্ছে যারা সৌদি আরবের মধ্যে মানি ট্রান্সফার করছেন, লোকাল ট্রান্সফারকে যেটা আমরা বলি, লোকাল ট্রান্সফার করতে গিয়ে আপনি টাকা আটকে গেছে। তো টাকা হয়তো দেখা গেছে অনেক সময় আমরা কি করি, al rajhi bank থেকে অন্য ব্যাংকে পাঠাই বা ওয়ালেটে পাঠাই, এক্ষেত্রে যদি আটকে তাহলে এক সিস্টেম, আর যদি আল রাজি টু আল রাজি হয় তাহলে হচ্ছে আরেক সিস্টেম। তবে আল রাজি থেকে আল রাজিতে কখনো টাকা আটকা না, কারণ তাদের আল রাজি টু আল রাজি যদি টাকাটা পাঠান সাথে সাথে এক এক মিনিটের মধ্যে ক্লিয়ারেন্স হয়ে যায়, মানে টাকাটা দিয়ে দেয়, এক মিনিটও লাগে না অনেক সময়। কিন্তু বিশেষ করে যখন আল রাজি থেকে অন্য কোনো ব্রাঞ্চে আপনি অন্য কোনো অ্যাকাউন্টে বা ওয়ালেটে যখন আপনি টাকাটা পাঠাবেন তখন কিন্তু আপনার টাকাটা আটকে যায়। আর আটকে গেলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অফিস টাইম একদিন অপেক্ষা করবেন, মানে আপনি কাল রাত্রে ছাড়ছেন, আজকে সারাদিন অফিস টাইম, আজকে পাঁচটা পর্যন্ত অপেক্ষা করবেন। যদি এর মধ্যে না হয় তাহলে আপনি আল রাজির কাস্টমার সার্ভিসে কল দিয়ে অভিযোগ করবেন।